হ্যালো বন্ধুরা, সবাইকে welcome আর কে মিডিয়ায়। প্রতিবারের মতো এবারও একটি ভৌতিক কাহিনী নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। এবারে ঘটনাটি একটি ভিন্ন রকম। যাই হোক, ঘটনাটি শুরু করা যাক। রায়হান সাহেব একজন সরকারি কর্মচারী, সদ্য বদলি হয়ে এসেছে চাঁদপুর জেলার এক প্রত্যন্ত অঞ্চলে। জায়গাটি খুব একটা জনবহুল নয়, তবে প্রকৃতি শান্ত। থাকার ব্যবস্থা না মেলায় তিনি স্থানীয় এক পুরনো রেলস্টেশনের পাশে এক বন্ধুর সাহায্যে একটি পরিত্যক্ত কোয়ার্টারে থাকতে শুরু করলেন। জায়গাটি নির্জন, রাতে চারপাশে কুকুরের ডাকে গা শিউরে ওঠে। তবে তিনি সাহসী মানুষ, তাই এসব পাত্তা দেয় না। যাক, প্রথম কয়েকদিন কিছু হয়নি, কিন্তু এক রাতে ঘড়িতে আনুমানিক 12টা বাজে। হঠাৎ করে তিনি শুনতে পেলেন ট্রেনের শব্দ, সিটি বাজছে, লাইন কাঁপছে, যেন ট্রেন ঢুকছে প্ল্যাটফর্মে। অবাক হয়ে জানালায় গিয়ে দেখলেন স্টেশন একেবারে ফাঁকা, কোনো ট্রেন নেই। পরদিন স্টেশনের মাস্টারকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা চাচা, রাত 12টায় কি কোনো ট্রেন আসে এখানে? স্টেশন মাস্টার হেসে বলল, না স্যার, এই স্টেশন অনেক আগেই রাত 10টার পর বন্ধ হয়ে যায়, আর 12টার সময় তো লাইনে কোনো ট্রেনই থাকে না। রহমান সাহেব তখন ভাবলেন, হয়তো ঘুমের ঘোরে কিছু ভুল শুনেছেন। এরপর প্রতিদিন রাত 12টার সময় ঠিক একই শব্দ, ট্রেনের আওয়াজ, সিটি, এমনকি যাত্রীদের কথোপকথনের মতো গুঞ্জন। এক রাতে সাহস করে বারান্দায় এসে দাঁড়ালেন। হঠাৎ চোখে পড়ল, দূর থেকে হেঁটে আসছে একটি মহিলা। সাদা শাড়ি, এলোমেলো চুল, ধীরে ধীরে স্টেশনের দিকেই এগোচ্ছে। তিনি ডাক দিলেন, এই যে, এই যে, আপনি কে? এই রাতে এখানে কি করছেন? মহিলাটি কোনো উত্তর না দিয়ে ট্রেনের লাইন বরাবর হেঁটে চলে গেল। মুহূর্তেই ঠান্ডা হাওয়ার একটা ঝাপটা এসে গায়ে কাঁটা ধরিয়ে দিয়ে গেল।
এবার রায়হান সাহেব কিছুটা ভয় পেলেন। ভয় পেয়ে রহমান সাহেব স্থানীয় এক বৃদ্ধকে জিজ্ঞাসা করলেন, এই জায়গায় কি কিছু হয়েছে আগে? বৃদ্ধ দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, হ্যাঁ বাবাজি, আজ থেকে ২৫ বছর আগে এই স্টেশনে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছিল।